আপনি সৌদি আরবে গিয়ে গ্রামীণ ফোনের গ্রাহক হলে গ্রামীণ ফোন সিমটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি হয়তোবা সৌদিতে গিয়েছেন হজের জন্য বা অন্য কোনো কারণে, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় হজ প্যাকেজটা অ্যাক্টিভ করতে পারবেন, Roaming করা যাবে। কাইন্ডলি স্ক্রিনটা আপনাকে ফলো করতে হবে এজন্য। তো যারা গ্রামীণ ফোনের গ্রাহক তারা অবশ্যই মাই জিপি অ্যাপসে চলে আসবেন। জিপি অ্যাপসে চলে আসার পর একদম নিচের দিকে গিয়ে সার্ভিসেস নামে একটা অপশান দেখতে পাবেন, সেখানে আপনাকে প্রেস করে দিতে হবে। এখানে চলে আসার পর নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে, তারপর আপনারা নিচের দিকে চলে যাবেন। আপনি যখন সৌদিতে থাকবেন আপনাকে ওই সময় বিদেশি অর্থাৎ সৌদি কোনো সিম কিনতে হবে না, আপনি গ্রামীণ ফোন সিম দিয়েই দেশে কথা বলতে পারবেন, বা আপনাকে যদি কেউ কল দেয় সৌদিতে থাকা অবস্থায় সেই কল রিসিভ করতে পারবেন, বা এস এম এস সেটাও কিন্তু আদান প্রদান করতে পারবেন। ইন্টারনেট ডাটাও কিন্তু গ্রামীণ ফোন সিমের মাধ্যমে ইউজ করতে পারবেন সৌদিতে গিয়ে। তো এখানে চলে আসার পর Roaming নামে একটা অপশান রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু hajj roaming নামে একটা বার রয়েছে, তো এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে নতুন একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনারা বেশ কিছু প্যাকেজ দেখতে পারবেন, যেগুলো কিন্তু বাংলা টাকায় আপনি Roaming অ্যাক্টিভ করতে পারবেন, ডলার লাগবে না, ডলারের দিন শেষ, আপনি নিজে বাংলাদেশি টাকায় এই Roaming প্যাকগুলো অ্যাক্টিভ করতে পারবেন। তো এখানে প্রথমে একটা প্যাকেজ রয়েছে হজ প্যাক, এটা দেখতেই পাচ্ছেন পঁচিশশো নিরানব্বই টাকা এবং ষাট দিন মেয়াদ। এক্ষেত্রে আপনি পনেরো জিবি ইন্টারনেট পাবেন এবং পঁচাত্তর জিবি সরি পঁচাত্তর মিনিট পাবেন। তো আপনি এখান থেকে আপনার গ্রামীণ ফোন সিমে যদি ব্যালেন্স থাকে তাহলে কন্টিনিউ অপশানে ক্লিক করে কিন্তু এটা আপনি ক্রয় করতে পারবেন। যেদিন থেকে ক্রয় করবেন তার পরের দিন থেকে, অর্থাৎ মোট সাত দিন মেয়াদ। তার পরবর্তীতে হজ ভয়েস প্যাক নামে একটা অপশান রয়েছে, এখানে একশো মিনিট এবং চোদ্দোশো ছিয়ানব্বই টাকা, এটাও সেমভাবে আপনি ক্রয় করতে পারবেন। এর বাইরে গিয়ে আপনাদের হচ্ছে হজ ইন্টারনেট প্যাক নামে একটা অপশান রয়েছে, পঁয়তাল্লিশ দিন মেয়াদ এটার, সেক্ষেত্রে বিশ জিবি ইন্টারনেট সহ আপনার একুশশো নিরানব্বই টাকা খরচ পড়বে। এছাড়া হজ কম্বো প্যাক একটা রয়েছে, one M B P S speed up to, এখানে চল্লিশ জিবি আপনি পাবেন এবং একশো পঞ্চাশ মিনিট পাবেন, পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা। বিদেশি সিমগুলোতেও কিন্তু আপনার ইন্টারনেট ডাটা বা কল এগুলার প্রাইস কিন্তু বেশি। তো আপনি যখন বাংলাদেশি সিম বিদেশে গিয়ে ইউজ করবেন সেক্ষেত্রে এক্ষেত্রে আপনাকে কিন্তু খরচ একটু হলেও বেশি দিতেই হবে, কিছু করার নেই। এর বাইরে গিয়ে হজ কম্বো প্যাক একটা অপশান রয়েছে, তিন জিবি এবং তিরিশ মিনিট, সেক্ষেত্রে আপনি এটা কিন্তু ফ্রি পাবেন এবং সেক্ষেত্রে সাতশো আটচল্লিশ টাকা খরচ পড়বে। এছাড়া হজ ইন্টারনেট প্যাক পাঁচশো এমবি একদিন মেয়াদ একশো চুয়ান্ন টাকা খরচ পড়বে। তো আপনার সিমে যদি ব্যালেন্স থাকে, অর্থাৎ আমরা যেমনটা Mobile রিচার্জ করি, গ্রামীণ ফোন সিমে যদি আপনার ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সের টাকা দিয়ে কিন্তু এই প্যাকেজগুলো ক্রয় করতে পারবেন। আর এই প্যাকেজগুলো ক্রয় করার পরবর্তীতে আপনি যখন সৌদি আরবে যাবেন সেক্ষেত্রে আপনার এই হজ প্যাকেজ থেকে কিন্তু আপনার কস্টিং যেটা রয়েছে সেটা কাটা হবে। সেক্ষেত্রে আপনারাই কিন্তু উপকৃত হবেন এবং আপনাকে সৌদিতে গিয়ে অতিরিক্ত করে সিমও কিনতে হবে না।
সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। এবং এই যে হজ প্যাক্সটা নিয়ে আসা হয়েছে, এটা আমাদের কুরবানি ঈদের আগে যে হজটা আছে এই হজেও যেমন ব্যবহার করতে পারবেন, বা বিভিন্ন সময় আপনারা ওমরা হজে যান, ওই ওমরা হজে গিয়েও কিন্তু এই প্যাকেজটা চাইলে ক্রয় করে ব্যবহার করতে পারবেন। সো এখানে কোনো ধরনের সমস্যা নাই, অর্থাৎ সারা বছর ব্যাপী তো ওমরা হজ চলমান থাকে, ওমরা হজে গিয়েও কিন্তু আপনি এই প্যাকেজগুলোর মাধ্যমে আর ডলার ছাড়াই Roaming অ্যাক্টিভ করা যাবে। সেক্ষেত্রে আপনি এই বাংলাদেশি কারেন্সিতে Roaming অ্যাক্টিভ করলে সর্বনিম্ন ছয় হাজার অর্থ থেকে তিরিশ হাজার সমপরিমাণ অর্থ একটা বছরে আপনি ব্যবহার করতে পারবেন হজ প্যাকেজের আন্ডারে। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং সকল সিমগুলো মিলেই কিন্তু সর্বনিম্ন ছয় হাজার থেকে সর্বোচ্চ তিরিশ হাজার পর্যন্ত এই লিমিটটা দেওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে একজন ব্যক্তির যদি একাধিক সিম থাকে, সব সিম মিলিয়েই কিন্তু এই লিমিটটা প্রযোজ্য হবে।